আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ইতিমধ্যে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে দিয়েছো। তো এই মুহূর্তে সবার একটা কমন প্রশ্ন জাগবে যে ভাইয়া এবছর আসলে সর্বশেষ কত মেরিট পর্যন্ত, অর্থাৎ কত নম্বর পেলে আমরা একটা সাবজেক্ট পেতে পারি বা একটা আসন পেতে পারি, যেটাকে আমরা কাটমার্ক বলি, যে ভাইয়া কাটমার্ক কত হতে পারে সেটা তোমাদেরকে আজকে বলবো বিস্তারিত। শিক্ষার্থীরা শুরুতে বলে রাখি যে তোমাদের আজকের পরীক্ষাটা মোটামুটি তোমরা জানো যে দুইটা শিফটে দিছো, এরপর হচ্ছে সকালের শিফট একটা, বিকালের শিফট একটা। এই দুই শিফটের প্রশ্ন সম্পর্কে তোমাকে আগে জানতে হবে। দুই শিফটের প্রশ্ন এবং মেরিট কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদাভাবে দিবে। অর্থাৎ তোমরা যারা শিফট ওয়ানে পরীক্ষা দিয়েছো তোমাদের মেধা তালিকাটাও শিফট ওয়ানের সাথে প্রকাশ করা হবে, আর যারা শিফট টুতে পরীক্ষা দিয়েছো তোমাদেরকে শিফট টুতেই প্রকাশ করা হবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাইয়া এই সি ইউনিটে যেহেতু এবছর সবচেয়ে বেশি ক্যান্ডিডেট ছিল তোমরা জানো, আর এখানে আসন সংখ্যা হচ্ছে প্রায় পনেরোশো ছিয়াশিটির কাছাকাছি এরকমটাই। তো এই পনেরোশো ছিয়াশিটি আসনের বিপরীতে প্রায় এক একটা আসনের বিপরীতে তোমরা বিরাশি জন করে লড়াই করছো বা ভর্তি পরীক্ষা দিয়েছো। তো যাই হোক, হেভি একটা কম্পিটিটিভ একটা এক্সাম তোমরা দিছো এখানে। তো যাই হোক, এখন কাটমার্কটা কেমন হতে পারে, বিগত বছর কাটমার্ক কেমন ছিল ভাইয়া? কাটমার্ক নির্ভর করে সর্বদা তোমাদের প্রশ্নের উপরে এবং হচ্ছে শিক্ষার্থীদের উপরে, অর্থাৎ শিক্ষার্থীরা ওই প্রশ্নগুলো কেমন করছে, মানে এভারেজ একটা গড়টা কেমন আসে। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে দেখা গেছে কাটমার্কটা কমে যায়, আর যদি প্রশ্ন হার্ড হয়, মানে প্রশ্ন যদি সহজ হয় তাহলে কাটমার্কটা অনেক বেড়ে যায়। কেননা প্রশ্ন যদি তোমার জন্য সহজ হয় তাহলে সবার জন্য সহজ হয়েছে, সেক্ষেত্রে অনেকেই আগানো থাকবে, মার্কটা বেড়ে যাবে। আর প্রশ্ন যদি একটু কঠিন হয় তাহলে সবার জন্য কঠিন হয়, দেখা গেছে কাটমার্কটা একটু কম হবে। সেক্ষেত্রে এবছরের প্রশ্ন অনুযায়ী, অর্থাৎ বিগত বছরে যেমন তেইশ চব্বিশ সেশনে প্রশ্ন একটু সহজ ছিল, সেখানে কাটমার্ক ছিল সর্বশেষ তেষট্টি। আর এবছর চব্বিশ পঁচিশ সেশনে কি হয়েছিল, কাটমার্কটা মনে করো আবার সেটা নাইমা বাষট্টিতে আসছে, অর্থাৎ প্রশ্ন তেইশ চব্বিশ থেকে চব্বিশ পঁচিশ সেশনে একটু হার্ড হয়েছিল। এখন এই বছরের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তোমার মানে কেমন হতে পারে সেটা হচ্ছে সারা দেশের জরিপ অনুযায়ী হবে। বাকি আমরা তোমাদেরকে যেটা ধারণা করে বলতে পারি সেটা হচ্ছে যদি কেউ মনে করো একদম সেফ জোনে থাকার জন্য কাটমার্ক, তাহলে তোমার তেষট্টি প্লাস রাখতে হবে। কেননা ভাইয়া এবছর তোমার দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, ফার্স্ট শিফটে যারা দিছো তোমরা ধরে রাখতে পারো যে বাষট্টি প্লাস, আর যারা সেকেন্ড শিফটে পরীক্ষা দিয়েছো তোমাদের প্রায় তেষট্টি প্লাস রাখতে হবে, মানে সেফ জোন আকারে, বা পঁয়ষট্টি যারা রাখছো, সর্বশেষ যারা পঁয়ষট্টিটা মানে পঁয়ষট্টি নম্বর তোমাদের যাদের আছে তোমরা একদম নিরাপদে আছো। অর্থাৎ এবার হচ্ছে এমসিকিউর আকারে যদি আসি, যেহেতু আশিটা এমসিকিউ পরীক্ষা দিয়েছো তোমরা, আশিটায় একশো মার্ক, আমি নম্বরের আকারে বললাম যারা বাষট্টি আছো প্রথম শিফটে আর যারা তেষট্টি আছো অর্থাৎ তেষট্টি প্লাস আছো তোমরা নিরাপদ। এখন তোমাদের এমসিকিউ কয়টা হওয়াটা নিরাপদ হবে এমসিকিউ, সেটা হচ্ছে তোমার এই পঞ্চাশটা থেকে শুরু করে তিপ্পান্নটা, পঞ্চাশটা অথবা বাহান্ন অথবা তিপ্পান্নটা এমসিকিউ যদি যাদের নিশ্চিত হয়ে থাকে তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার একটা খুবই ভালো সম্ভাবনা আছে। কেননা তোমার এখানে পঞ্চাশটা তিপ্পান্নটা হলে তোমার ওইদিকে নম্বর চলে যায়, তোমার প্রায় ছেষট্টি প্লাস নাম্বার থাকে। সেক্ষেত্রে এবছর পঁয়ষট্টি প্লাস যদি তোমার থাকে তাহলে তুমি একদম ইজিলি সাবজেক্ট পেয়ে যাবা, এতে কোনো আশা করি কোনো সন্দেহ থাকবে না। আর যদি তোমার বাষট্টি বা তেষট্টি প্লাস নম্বর থাকে সেক্ষেত্রে তুমি কাটমার্ক অনুযায়ী অথবা শেষ হলেও একটা সাবজেক্ট পাবা। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। নিয়মিত আপডেটগুলো পেতে বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল কিছু তোমাদেরকে আপডেট দেওয়া হয় আমাদের চ্যানেলে এবং হচ্ছে আমাদের টেলিগ্রামে দিয়ে থাকে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা আমাদের টেলিগ্রাম লিঙ্ক রাখলাম, সেখান থেকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার, বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট, পরীক্ষা সকল কিছুর পিডিএফ আমরা সেখানে দিয়ে থাকি। আর যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।